নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার চ্যানেলে আমি চাকরির নিয়োগের সমস্ত বিজ্ঞাপনের বিস্তারিত তথ্য আপডেট দেওয়ার চেষ্টা করি এবং চাকরির পরীক্ষাতে কীভাবে আপনারা প্রিপারেশন নেবেন সেই সমস্ত স্টাডি মেটেরিয়াল আপডেট দেওয়ার চেষ্টা করি। তাই আমি আপনাদের রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে চাকরির বিজ্ঞাপন বেরোলে সেগুলি আপনারা খুব বিস্তারিতভাবে জানতে পারবেন এবং চাকরির পরীক্ষার প্রস্তুতি কীভাবে নেবেন সেটিও আপনারা আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। তা বন্ধুরা, এর আগে আমি জানিয়েছিলাম পঞ্চায়েত ভোটের আগে প্রচুর পরিমাণে ICDS ও আশাকর্মী নিয়োগ হতে চলেছে। এর আগে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ICDS কর্মী নিয়োগের বিজ্ঞাপনটি বেরিয়েছিল, সেটা আমি আপডেট দিয়েছিলাম আমার চ্যানেলে। এবং সাউথ চব্বিশ পরগনা জেলাতে প্রায় চারশোটি পদে যে আশাকর্মী নিয়োগ হতে চলেছে সেই বিজ্ঞাপনটির আপডেটও আমি আমার চ্যানেলে দিয়েছিলাম। আজকে আপনাদের জন্য একটি খুশির খবর নিয়ে এসেছি। এখন মালদা ডিস্ট্রিক্টেও প্রচুর পরিমাণে আশাকর্মী নিয়োগ হতে চলেছে। প্রায় নব্বইটি পদে আপাতত বিজ্ঞাপন বেরিয়েছে, আরও এই ভ্যাকেন্সি বাড়তে পারে। একদম অফিসিয়াল নিউজ এটা। আপনারা এটা জানতে গেলে Malda district official website M A L D A dot gov dot in অর্থাৎ Malda dot gov dot in এই সাইটে চলে যান। দেখুন আমি সাইটটি খুলেছি। এই সাইটটি খোলার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসুন। এ নিচে চলে আসার পরে একটু ডান সাইডে যদি আপনারা দেখেন তাহলে দেখুন social welfare social welfare O D F movement under Mission Nirmal Bangla এখানে একটা লেখা আছে। তার নিচে দেখুন লেখা আছে এমপ্লয়মেন্ট নোটিশ। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে এমপ্লয়মেন্ট নোটিশ, পাশে একটা নিউ একটা সিম্বল ব্লিঙ্ক করছে। এই এমপ্লয়মেন্ট নোটিশটাতে আপনারা ক্লিক করুন। ক্লিক করলে এমপ্লয়মেন্ট যতগুলো এমপ্লয়মেন্ট মালদা ডিস্ট্রিক্ট আপাতত চলছে সেই লিস্টটি বেরিয়ে যাবে। এই লিস্টটি খোলার পর আপনারা এই বাঁ সাইডে যদি জুম করে দেখেন তাহলে দেখতে পারবেন ডিটেলস অফ নোটিশ, অনেকগুলো নোটিশ এখানে আছে। তার মধ্যে দেখুন সবার প্রথমে নোটিশ ফর এঙ্গেজমেন্ট আশাকর্মী আন্ডার রাতুয়া টু ব্লক, মালদার রাতুয়া টু ব্লকে আশাকর্মী নিয়োগ হতে চলেছে। Recruitment notice for ASHA under Ratua one block, Ratua one ব্লকেও আশাকর্মী নিয়োগ হতে চলেছে। তারপরে notice for the post of ASHA recruitment under Sadar sub division, Malda Sadar sub ডিভিশনেও আশাকর্মী নিয়োগ হতে চলেছে। এইভাবে একে একে অনেকগুলো সাব সাব ডিভিশন সাব ডিভিশনে আশাকর্মী নিয়োগ হওয়ার বিজ্ঞাপন আছে। আপনার যে ডিস্ট্রিক্ট সরি সাব ডিভিশন সেটা সেটা সেখানে আপনি ক্লিক করলে সেই পুরো বিজ্ঞাপনটি বেরিয়ে যাবে। আপনার যে সাব ডিভিশন এখানে লিস্ট থেকে সেই সাব ডিভিশনে ক্লিক করুন, তাহলে আপনার ডিস্ট্রিক্টে সরি আপনার সাব ডিভিশনে যতগুলো নিয়োগ হতে চলেছে সমস্ত ডিটেলস আপনার তারা জানতে পারবেন। কতগুলো শূন্যপদ আছে এগুলো আপনারা আপনার এখান থেকে জানতে পারবেন ডাউনলোড করলেই। এবার আপনারা, আমি ডাউনলোড করে নিয়েছি আগের থেকেই, তাই আপনারা চাইলে একটু দেখে নিন। প্রথমে দেখিনি কারা কারা অ্যাপ্লিকেবল করতে পারবেন। দেখুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, মানে আপনারা কোন যোগ্যতায় অ্যাপ্লিকেবল করতে পারবেন। Married, divorce or widowed women, অর্থাৎ যারা বিবাহিত মহিলা অথবা যাদের ডিভোর্স হয়ে গেছে তারা, অথবা যারা বিধবা তারাই একমাত্র আবেদন করতে পারবেন, অবিবাহিত বোনেরা আবেদন করতে পারবেন না। দু নম্বর, should be resident of same village for which she will be selected, অর্থাৎ আপনার যে গ্রামে বাস করেন সেই গ্রামেই আপনাদের চাকরি হবে, অর্থাৎ আপনারা যে গ্রামের জন্য আবেদন করবেন সেই গ্রামেই আপনাদের বসবাস করতে হবে। তারপরে দেখুন এজ লিমিট তিরিশ থেকে চল্লিশ বছর এবং এসসি এসটিদের জন্য যদি বাইশ বছরও হয় তবুও তারা বসতে পারবেন। জেনারেলদের জন্য কম করে তিরিশ বছর হতে হবে, এসসি এসটি বন্ধুদের জন্য বাইশ বছর হলেই হবে। এবার দেখুন মাধ্যমিক অ্যাপিয়ার অর ইকুইভ্যালেন্ট, অর্থাৎ আপনি যদি মাধ্যমিক পরীক্ষাতে বসেন তাহলেই পরীক্ষা এই আশাকর্মী নিয়োগের জন্য অ্যাপ্লিকেবল হবেন। যদি আপনার পরীক্ষাতে পাস না করেন তবুও আপনাকে আপনাকে ধরা হবে। Candidate will be higher qualification can also apply. আপনার যদি মাধ্যমিকের বেশি যোগ্যতা থাকে তবুও আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু সেই জন্য কোনো স্পেশাল সুযোগ আপনাদের দেওয়া হবে না, মাধ্যমিকের যোগ্যতাটাই আপনাদের ধরা হবে। মাধ্যমিক পরীক্ষাতে বসলেই আপনারা আবেদন করতে পারবেন। ওই দেখুন ডকুমেন্ট টু বি সাবমিটেড, কী কী ডকুমেন্ট আপনাকে আপনাদের দিতে হবে। Attested xerox copy of the proof of residence, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডের ছবি দিতে হবে xerox. Attested xerox copy of original marksheet of Madhyamik or equivalent examination as applicable. Marksheet is to be produced by the candidate even in case of failure in the Madhyamik exam. অর্থাৎ আপনি মাধ্যমিক পরীক্ষাতে বসেন, যদি ফেলও করেন তবুও আপনার মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেটটি সরি সার্টিফিকেটটি দিতে হবেই। যাদের সার্টিফিকেট নেই, যারা ফেল করবেন তাদের সার্টিফিকেট থাকবে না, তাদের মাধ্যমিকের মার্কশিটের জেরক্স কপি জমা দিতে হবে। Attested xerox copy of caste certificate, আপনার কাস্ট সার্টিফিকেট থাকলে সেটা জেরক্স কপি জমা দিতে হবে। Two recent passport size colour photograph, অর্থাৎ দু copy passport size colour photograph জমা দিতে হবে। এবার আমরা দেখে নিই কবে থেকে কবে আবেদন করতে পারবেন। বিজ্ঞাপনটি তেইশ তারিখে বেরিয়েছে, অর্থাৎ আজকেই বেরিয়েছে। খুব কারেন্ট আপডেট আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি, তাই আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। এবার দেখুন আবেদন করার লাস্ট তারিখ, এই এই যে আমি পিডিএফটা ডাউনলোড করেছি সেই পিডিএফে অ্যাপ্লিকেশন ফর্মটি দেওয়া আছে, সেখানে আপনার সমস্ত ডিটেলস লিখতে হবে। পিডিএফটি আপনারা ডাউনলোড করে নিন। প্রথমে যেভাবে বললাম মালদার ওয়েবসাইটে গিয়ে আপনার নিজস্ব সাব ডিভিশন ক্লিক করে আপনারা এই পিডিএফটি ডাউনলোড করে নিন, তারপরে প্রিন্ট করে নিন, প্রিন্ট করে ফিল আপ করে ফেলুন। ফিল আপ করার পরে সেটা এখানে ঠিকানা দেওয়া আছে, মোড অফ অ্যাপ্লিকেশন এখানে ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানাতে আপনাদের এটা পাঠিয়ে দিতে হবে। এটা পৌঁছানোর লাস্ট ডেট নয় তিন দু হাজার আঠেরো, মার্চ মাসের নয় তারিখের মধ্যে এটা পৌঁছাতে হবে। এবং এটার সাথে আপনার সমস্ত জেরক্স কপি তো দেবেনই, সেই সাথে আপনার নিজের অ্যাড্রেস লেখা একটা খাম দিতে হবে, যেখানে পাঁচ টাকা ডাক টিকিট লাগানো থাকবে। তো বন্ধুরা, আশা করি এই মালদা ডিস্ট্রিক্টের নিয়োগের বিজ্ঞপ্তির সমস্ত তথ্য আপনারা জানতে পেরেছেন এবং একে একে বাকি ডিস্ট্রিক্টগুলোতেও নিয়োগ হবে, তাই হতাশ হওয়ার কিছু নেই। যে সমস্ত ডিস্ট্রিক্ট এখনও বের হয়নি সেখানেও নিয়োগ হবে, তাই আপনারা আমার চ্যানেলে চোখ রাখুন, তাহলে সমস্ত তথ্য যত তাড়াতাড়ি সম্ভব আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।